আসসালামু আলাইকুম। অবশেষে বাংলাদেশ বিমান বাহিনীতে নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। মজার বিষয় হচ্ছে তোমরা এখানে জেএসসি পাশে অ্যাপ্লিকেশন করতে পারতেছো। মোট কথা হচ্ছে এখানে জেএসসি পাশের অনেকগুলো পদ রয়েছে, এর পাশাপাশি এসএসসি এবং এইচএসসি পাশেরও পদ রয়েছে। তো এখানে প্রায় পঞ্চাশটা পদে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারতেছো। তো সেক্ষেত্রে তোমাদের জন্য এটা একটা গ্রেট অপরচুনিটি। এখানে অলরেডি অ্যাপ্লিকেশন কার্যক্রম কিন্তু শুরু হয়ে গেছে। তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবা প্রায় আটই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবা। আটই নভেম্বরের আগে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণ করে ফেলতে হবে। তোমরা যারা এই সার্কুলার অ্যাপ্লিকেশন করবা তারা অবশ্যই এই সার্কুলারটা একটু দেখে নিবা। আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমরা অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিয়েছি। বাংলাদেশ বিমান বাহিনীর সিভিলিয়ান যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের লিঙ্ক আমরা দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা সহজে অ্যাপ্লিকেশন করতে পারবা এবং এই অ্যাপ্লিকেশনের যে পদগুলো আছে সেই পদগুলো একটু দেখে পড়ে নিবা। তো আমাদের পরবর্তী ভিডিও অবশ্যই কোনো প্রশ্ন রিলেটেড হবে। আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। পরবর্তী ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।